দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো শেষ সময় কেনাকাটা, আমার কিছু গরু ছিল, এই ভাইক দিছি।
ভাইকে দিছেন?
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
আমি আসছি বগুড়া শেরপুর থেকে।
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ওই ভিডিও দেখে।
ভিডিও দেখে। আচ্ছা, কেমন লোক, কেমন কথা কাজে মিল আছে?
জি, লোক হিসাবে খুবই ভালো, কথা কাজে মিল আছে, অবশ্যই আছে।
নিরাপত্তা অবশ্যই আছে।
জি,
তো কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
কেনাকাটার ধরন খুবই ভালো, ভাইয়ের ব্যবহার ভালো।
ব্যবহার ভালো, আচার আচরণ ভালো আছে, আপ্যায়ন করতে পারছে ঠিক মতো?
জি, খুবই ভালো। জি জি ভাই,
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শেরপুর থেকে আসতে পারবে?
হ্যাঁ জি ভাই, আসতে পারবে।
আসতে পারবে?
হ্যাঁ,
তো কেন আপনি হচ্ছে ইউটিউবে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন?
না, সাদত ভাইয়ের কথাবার্তা খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
সাদত ভাইয়ের বেচা কেনার মানে সিস্টেমটা খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো,
সিস্টেমটা বহুত ভালো, খুবই ভালো। আচ্ছা, কথা কাজে মিল আছে।
মিল আছে।
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য, দোয়া করে দেন।
দোয়া তো করে দিবই ভাই, ভাই আরো ভালো ব্যবসায়ী হোক, বড় ব্যবসায়ী হোক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আপনার সাথে পরামর্শ করে গরুগুলো কিনছে?
জি ভাই।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ওটা 50 ভাই, 50, ওটা আমারই ছিল।
এটা আপনার ছিল 50, 50।
হ্যাঁ 50।
এই যে বেশ সুন্দর কোয়ালিটি, 50,000।
এই দুটো ছিল, এই দুটো দিছি 95।
এই দুটা 95।
এই তিনটা আমার এক লটের,
এইটা, এই তিনটা,
এই তিনটা আমার এক লটের।
এই তিনটা এক লটায়। এই দুটা 95, এই দুটা 95, 95,
হ্যাঁ, এই দুটো 95। এইটা ভাই,
95।
এটা 50।
এটা 50।
এই দুটো হলো 1,12,000,
এই দুটা হলো 1,12,000।
1,12,000। এই দুটা এলো আমি কিনে দিছি
হ্যাঁ, কিনে দিছেন। এই দুটা 1,12,000। বেশ সুন্দর বাচ্চা, 1,12,000। Quality full, colourful.
46, 46।
এটা কত? 46, 46। বেশ সুন্দর বাচ্চা। তো আরো তো কিনবেন নাকি?
আরো দেখি, আরো কিনবো।
চলেন একটু দেখি আমরা। তো শাহাদত ভাই, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593। হ্যাঁ,
ঠিক আছে। তো দর্শক আজকে দেখলাম গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই। ঠিক আছে।
ওরে গরু কিনে এক পাটে কিনে নিল, কিনে মুখতে ওই জন্য দড়িয়ে দিল।
এই তিনটা সাল কত করে?
তিনটা, তিনটা
নিচে
তুই কত নিচে দিছিস কিনছি?
মই তো 7টা দিলি।
53 করে কিনা পাইছে না,
তিনটা।
আচ্ছা দেখি একে দুটো আপনি আইনা 150 বলছি তিনটে।
কত বলছেন আপনার? তিনটা 150। বয়স কেমন হবে সাদত ভাই?
5 মাস।
5 মাস।
আর খুলি যাও চলেই যাচ্ছে গরু দুটা চলে
5 মাস।
গরু কাক করে দেখেন, গরু কাক করে দেখেন।
আইসো এখন লাভ কত বেচা? 50 ভেঙে কত নেবো? 8,000 দেবো? 8,000 দেবো? ভাঙি বেচবো? আবার কালি না খেলা দেখাই।
কত বলছেন? কত কত চাই?
48 কেজি 55 চাই।
55 চাই।
কত?
চাওয়া 16 ভাই।
বেচা? আমি বলছি আমাকে দেয় নাই, আপনি যদি নিতে পারেন না। কেন না বলছি বলছি ভাই দুটো নিয়ে দুটো।
5
5,000 আর 7,000।
5।
দেবো যে দাম কইছো। ওই পাগলা অত টাকা নিলে হয়? এ 2000 দিবে রে।
কত? 102 92।
না 92 হয়েছে।
কত চাই উনি?
1,02,000 চাই।
1,02,000 চাই। বয়স কেমন হবে? বয়স 5 মাস।
5 মাস।
5 মাস বয়স হবে।
ব্যাংকে নিবেন টাকার মতো গরু। এমনি পার্সেন্ট এলে 20-30%, এই ওদের না পার্সেন্ট আছে, ওদের না পার্সেন্ট আছে।
কত বলছেন? কত?
এই 80 তিনটে।
3টা 80।
আরে ভাই এক জায়গা তোর এখনো নামিও এক জায়গা তোর 6-7টা 10 আর তিনটে গরুগুলো কি এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, এই যে এইটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, এটা একটু দেশি। দেশি বলতে কি শাহীওয়াল আছে কম পার? হ্যাঁ এটাও দেশির মধ্যে হালকা পারছে,
হালকা পার্সেন্ট।
পরে গাইলেন না বাড়িতে এলে মানে হালকা পারছে, মানে এলে 50-এর এখানে আর নইলে ভালো পারছে। এই তিনটে। এ ভাই এই তিনটে কত? শেষ সময় কত ভাই? 48-এর নিচে, 45-এর নিচে দেখা যাবে।
কত করে
ভাঙি অল্প লাগবে। দাম চাইছি 52। না দাম চাই না, ঠিক আছে, শেষ সময় দাম চায় না।
শেষ সময়?
আমার তো ছিল, আমি
শেষ সময় কত করে বলছেন?
45-এর নিচে একটু
আচ্ছা, 45-এর নিচে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।